আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশের আওতায় করবর্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশে ন্যূনতম করযোগ্য আয় কি কর রেয়াতের বিনিয়োগ সীমা নির্ধারণে অন্তর্ভুক্ত হবে কিনা। পূর্ববর্তী বিধান দুই হাজার চব্বিশ পঁচিশের বিধান যেটা ছিল সেখানে কি বলা ছিল, আয়কর আইন দুই হাজার তেইশের ধারা আটাত্তর অনুযায়ী শুধুমাত্র নিয়মিত উৎসের আয় যেমন বেতন, ব্যবসা বা পেশা কর রেয়াতের জন্য রেয়াতযোগ্য আয় হিসেবে গণ্য করা হতো। রেয়াতের জন্য সর্বোচ্চ বিনিয়োগ সীমা কী ছিল? সেখানে ছিল যে আমাদের নিয়মিত আয়ের বিশ শতাংশ অথবা সর্বোচ্চ এক কোটি টাকা, যেটি কম। ধারা একশো তেষট্টি অনুযায়ী ন্যূনতম করযোগ্য আয় অর্থাৎ এফডিআর এর সুদ রেয়াতযোগ্য বিনিয়োগ বিনিয়োগের গণনায় অন্তর্ভুক্ত করা হতো না। ফলে এ ধরনের আয়ে কর পরিশোধ করলেও তা রেয়াত গণনায় বা রেয়াত গণনার যে বিনিয়োগ সীমায় তা ধরা হতো না বা বিবেচনা করা হতো না। এখন আমরা যে পরিবর্তন আসছে সেই নতুন বিধান অনুযায়ী অর্থ অধ্যাদেশ দু হাজার পঁচিশের আওতায় ধারা আটান্ন অনুযায়ী কি বলা রয়েছে? বলা রয়েছে যে আয়কর আইনের ধারা আটাত্তর সংশোধন করে ন্যূনতম কর শব্দটি বাদ দেওয়া হয়েছে এবং এই ন্যূনতম করের স্থলে অংশীদারি ফার্ম বা ব্যক্তি সংঘ থেকে প্রাপ্ত আয় এবং চূড়ান্ত করদায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এর ফলে যেটা হয়েছে, ধারা একশো তেষট্টি অনুযায়ী যেসব আয় ন্যূনতম করের আওতাভুক্ত তা এখন রেয়াতযোগ্য বিনিয়োগ সীমা নির্ধারণে অন্তর্ভুক্ত হবে। তবে যেসব আয় চূড়ান্ত কর প্রযোজ্য, যেমন সঞ্চয়পত্রের মুনাফা, এরকম অনেকগুলো হেড রয়েছে, সেগুলো আগের মতোই রেয়াতযোগ্য আয় হিসেবে গণ্য হবে না। অংশীদারি ফার্ম বা ব্যক্তি সংঘ থেকে প্রাপ্ত আয় ও রেয়াতযোগ্য আয় হিসেবে বিবেচনা করা হবে না। অর্থাৎ অংশীদারি ফার্ম এবং ব্যক্তি সংঘ থেকে যে আয় হবে সেটার উপরে আপনি যে রেয়াত যে হিসাবায়ন সেটার অন্তর্ভুক্ত হবে না। এই বিধানসমূহ অর্থাৎ অর্থ অধ্যাদেশ দু হাজার পঁচিশের এই বিধানসমূহ করবর্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে কার্যকর হবে। তবে আপনার আয়কর রেয়াত যে হিসাবায়ন সেখানে কি বলা ছিল, আমাদের বলা ছিল যে রেগুলার ইনকামের উপরে থ্রি পার্সেন্ট। তো এখন যেহেতু ন্যূনতম করের আওতায় যেটা আসছে সেটাও যোগ হবে, প্লাস হলো নিয়মিত উৎসের আয়, এই দুইটা যোগ হয়ে সেটার উপরে থ্রি পার্সেন্ট অথবা আপনার যে অনুমোদনযোগ্য বিনিয়োগ সেই অনুমোদনযোগ্য বিনিয়োগের উপরে ফিফটিন পার্সেন্ট অথবা দশ লক্ষ টাকা, এই তিনটির মধ্যে যেটি ছোট সেটি আপনার আয়কর রেয়াত হিসাবে বিবেচিত হবে। এখন যদি আমরা এই আয়কর রেয়াত হিসাবায়নের একটা ছোট্ট একটা উদাহরণ দেখিয়ে থাকি তাহলে আপনাদের পুরো বিষয়টা ক্লিয়ার করা মানে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমরা বলছি যে করদাতাদের কী কী সুবিধা অসুবিধা হতে পারে। এখন থেকে ন্যূনতম করযোগ্য আয় যেমন এফডিআর এর সুদ, ব্যাংক সুদ, ডিপিএস এর সুদ স্বীকৃত খাতে বিনিয়োগ করলে রেয়াত প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ পাবে। মোট রেয়াতযোগ্য বিনিয়োগ সীমা হবে নিয়মিত আয় প্লাস হলো ন্যূনতম করযোগ্য আয়ের ভিত্তিতে, অর্থাৎ এই দুইটা যোগ করে সেটার উপরে থ্রি পার্সেন্ট হবে। এর ফলে করদাতারা অধিক পরিমাণ কর রেয়াত নিতে পারবেন এবং ট্যাক্স প্ল্যানিং আপনার জন্য সুবিধা হবে। এখানে একটা ছক আকারে দেখানো হয়েছে, দেখেন নিয়মিত উৎসের আয় অর্থাৎ বেতন দশ লক্ষ টাকা, আমরা বলছি রেয়াতযোগ্য আয় দু হাজার চব্বিশ পঁচিশে কী ছিল সেটা রেয়াতযোগ্য আয় হিসেবেই ছিল, পঁচিশ ছাব্বিশেও রেয়াতযোগ্য আয় হিসেবে রয়েছে। ন্যূনতম করের আওতায় যেমন এফডিআর এর ইন্টারেস্ট, ব্যাংক ইন্টারেস্ট, ডিপিএস এর ইন্টারেস্ট, এগুলো দু হাজার চব্বিশ পঁচিশে রেয়াতযোগ্য আয় ছিল না, তবে পঁচিশ ছাব্বিশে এসে রেয়াতযোগ্য আয় হিসেবে বিবেচিত হয়েছে। তিন হলো চূড়ান্ত করের আওতায় যে আয়, এখানে দুই লক্ষ দুই লক্ষ টাকা দেখাচ্ছি, সেটা দু হাজার চব্বিশ পঁচিশে রেয়াতযোগ্য নয়, তবে দু হাজার পঁচিশ ছাব্বিশে আপনার রেয়াতযোগ্য হিসেবে কি বিবেচিত হবে না? হবে না, এটাও হবে না। তার মানে চূড়ান্ত করের আওতায় যে আয় সেটা রেয়াত হিসাবায়নের মধ্যে অন্তর্ভুক্ত হবে না বা রেয়াতযোগ্য আয় হবে না। তো ধরেন এখানে মোট আয় চোদ্দ লক্ষ টাকা, এইখানে আমাদের কি রেয়াতযোগ্য কত হলো দশ লক্ষ টাকা, আর পঁচিশ ছাব্বিশে রেয়াতযোগ্য হলো বারো লক্ষ টাকা। এখন কর হার যদি অ্যাপ্লাই করি, দু হাজার চব্বিশের কর রেয়াত হিসাবায়ন করি অথবা এবং পাশাপাশি দু হাজার পঁচিশের রেয়াত যদি হিসাবায়ন করি, তাহলে করযোগ্য আয় থ্রি পার্সেন্ট, এটার হয় তিরিশ হাজার টাকা, আর বারো লাখ টাকার উপরে হয় কত ছত্রিশ হাজার টাকা। এখন ধরেন আমি বিনিয়োগ করেছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, বিনিয়োগের উপরে ফিফটিন পার্সেন্ট অথবা আয়ের তিন শতাংশ। এখন পাশাপাশি হলো সর্বোচ্চ কত দশ লক্ষ টাকা, এটাও রয়েছে। তাহলে এই দুইটার ক্ষেত্রে আমাদের কি হতে পারে, এখানে হতে পারে তিরিশ হাজার টাকা, এখানে হতে পারে ছত্রিশ হাজার টাকা, কারণ দুইটা আলাদা আলাদা বছর, দুই হাজার চব্বিশ একটা, দুই হাজার পঁচিশ আলাদা। তাহলে কি, এবং সর্বোচ্চ যে দশ লক্ষ টাকা এটাও কি বহাল আছে, দুই হাজার চব্বিশ পঁচিশে বহাল ছিল, পঁচিশ ছাব্বিশেও বহাল আছে। এই আওতায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষের আমার অতিরিক্ত রেয়াত কত হচ্ছে ছয় হাজার টাকা, যেখানে দুই হাজার চব্বিশ পঁচিশে আমার রেয়াত ছিল কত তিরিশ হাজার টাকা এবং পঁচিশ ছাব্বিশে হলো কত ছত্রিশ হাজার টাকা। তাহলে সম্মানিত শুধু আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে যে আপনার ন্যূনতম করের আওতায় যে আয় সেটা আমাদের কর রেয়াত প্রাপ্তির ক্ষেত্রে অনেক সুযোগ সৃষ্টি করলো, আমাদের আয়কর রেয়াতটা বেশি হবে এবং ট্যাক্স লাইবিলিটিটা আমার কমে যাবে। তাহলে এফডিআর ইন্টারেস্ট, ডিপিএস ইন্টারেস্ট এরকম অনেক ন্যূনতম করের আওতায় যত আয় রয়েছে সেগুলো সম্পূর্ণটা যোগ হবে, নিয়মিত উৎসের আয়ের সাথে যোগ হয়ে সেটার উপরে থ্রি পার্সেন্ট হয়ে যাবে এবং অ্যালাউবল বা অনুমোদনযোগ্য বিনিয়োগ সেটার উপর ফিফটিন পার্সেন্ট অথবা দশ লক্ষ টাকা হুইচএভার is lower সেটা আয়কর রেয়াত হিসেবে বিবেচিত হবে। যাই হোক, সম্মানিত শুধু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ।